যেভাবে নেমে এসেছিল হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ ঈদের জান্নাতি পোশাক। ঈদের দিন সকালবেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করে কোথায় জানি চলে গিয়েছিল, তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। শুধু নবীর দুলানি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আটা পিষবার কাজ করছিলেন আর পবিত্র মুখে আল্লাহ তাআলার নাম জপছিলেন। হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বাইরে খেলাধুলা করছে। হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের মতো আজও ঘরের আঙিনায় খেলাধুলা করছেন। হঠাৎ করে একটি ছেলে দৌড়ে এসে বলল, এই যে ভাই, তোমাদের কি জামা নেই? আজকে তো ঈদের দিন, আনন্দের দিন। আজকে এই মহল্লার সকল ছেলেপেলেরা নতুন পোশাক পরে সজ্জিত হয়েছি, আর তোমরা প্রতিদিনের মতো আজও সেই পুরাতন জামা কাপড় পরে আজও খেলাধুলা করছো। ছোট ছেলে হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কিছু বোঝার বয়স তখন তাদের হয়নি, আর যার কারণে তাদের পিতামাতার অবস্থার সম্পর্কে তারা কিছুই জানতো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে রুটি বানাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হাসান ও হুসাইন ঈদের নতুন জামার জন্য তার মা ফাতেমার কাছে এসে কান্নাকাটি করছেন। মা ফাতেমার কাছে এসে কান্নাকাটি করছে, আজকে তো ঈদের দিন, আমাদের সমবয়সী অনেকেই নতুন জামা কাপড় পরে অনেক খেলাধুলা করছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সকল কষ্ট গোপন রেখে ইমাম হাসান ও হুসাইনকে সান্ত্বনা দিতে লাগলেন। মা ফাতেমা ইমাম হাসান ও হুসাইনকে বললেন, তোমরা গোসল করে আসো, আমি তোমাদের জন্য নতুন জামা কাপড় এনে দিচ্ছি। তখন হযরত ইমাম হাসান ও হুসাইন মনে মনে ভাবতে লাগলেন, গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে হয়তো আমাদের জামা কাপড় তৈরি হয়ে যাবেন। এই কারণে ইমাম হাসান ও হুসাইন মনের খুশিতে গোসল করতে চলে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের ভিতরে আবারও তাদের জন্য দুশ্চিন্তা জেগে উঠল। সে মনে মনে ভাবতে লাগলো, এবার কিভাবে তাদের পুত্রকে সান্ত্বনা দিবেন। কতবার তাদেরকে ভুলিয়ে রাখা যায়, গোসল করে এসে যদি দেখে তাদের জন্য নতুন জামা কাপড় আনিনি, তারা তো রীতিমধ্যে কান্নাকাটি শুরু করে দিবেন। এইসব চিন্তা ভাবনা করতে করতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকটা অস্থির হয়ে পড়লেন। তখন হযরত হাসান ও হুসাইন গোসলগাঁও শেষ করে ঘরে ফেরার সময় চলে এসেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা মনে মনে ভাবতে ভাবতে রুটি বানানো থেকে উঠে গেলেন আর জায়নামাজ বিছিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে রহমানুর রাহিম, হে পরম করুণাময়, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার সকল সমস্যার সমাধানকারী, তাই তুমি অদম দাসীর সমস্যার সমাধান করে দাও। তুমি ইমাম হাসান ও হুসাইনের মন থেকে নতুন জামা কাপড় চিন্তা ভাবনা মুছে ফেলো, অথবা আমার ছেলেরা যখন গোসলগাঁও শেষ করে আমার কাছে এসে নতুন জামা চাইবে, অথবা তাদেরকে আমি কি বলে সান্ত্বনা দিব। হে আমার প্রভু, তুমি এই অদম দাসীকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত করে দাও। আমি আমার জীবনে কোনোদিন এত বিপদের মধ্যে কখনোই পড়িনি। হে মহান রব্বুল আলামিন, তুমি হলো সবকিছু সমস্যার সমাধান। তুমি কি চাও আজকে একটা ঈদের মধ্যে তাদের কাছে আমি মিথ্যাবাদী হয়ে সাব্যস্ত হই এবং তারা মিসকিনের মতো ঈদ পালন করুক? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নের মণি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগ যত কোরআন তেলাওয়াতের জন্য প্রার্থনা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আর কবুল করবেন নাই কেন? আল্লাহ তাআলা নিজেই বলেছিলেন, যে আমাকে একবার ডাকবে তার ডাকে আমি 10 বার সাড়া দেই। যাই হোক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নামাজে বসে সেজদায় বসে কান্নাকাটি করছেন, কিন্তু ঘরের বাইরে কি হচ্ছে সেদিকে তার কোনো কিছুই নজর নেই। ওদিকে ঘরের দরজায় একজন ব্যক্তি আওয়াজ করছেন, কিন্তু আল্লাহর ধ্যানে মগ্ন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা শুনতে পাচ্ছেন না। আল্লাহ তাআলা তাৎক্ষণিক হযরত জিবরাইল আলাইহিস সালামকে দর্জির বেশে দুটো জামা দিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে পাঠালেন। দরজায় নক করার শব্দ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদা থেকে মাথা তুললেন এবং দর্জির কাছ থেকে জামা দুটি গ্রহণ করলেন। নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পোশাক হাতে নিয়ে খুলে ফেললেন। এটি বেহেশতের পোশাক। একটি জামা ছিল লাল আর একটি জামা ছিল নীল। তখন নবী কন্যা বুঝতে পারলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রার্থনা কবুল করে ওনার বার্তা বাহককে দিয়ে নতুন জামা কাপড় পাঠিয়ে দিয়েছিলেন। তিনি সেই মুহূর্তে সেজদায় বসে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। এদিকে ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন জামার প্রত্যাশায় গোসল গাও শেষ করে বাড়িতে ফিরেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নতুন ঈদের জান্নাতি পোশাক পরিয়ে দিলেন। তারা দুজন নতুন বেহেশতি পোশাক পরে মনের আনন্দে ইমাম হাসান ও হোসাইন বাইরে খেলাধুলা করতে চলে গেলেন। তারপর নতুন জামা পরে ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দিকে দৌড়াতে লাগলো। ঘরের সামনে পৌঁছে ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিলেন, নানা নানা নানা, দেখো আমাদের নতুন জামা কাপড় পরে এসেছি তোমার সাথে খেলাধুলা করার জন্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা দুটি দেখে কেঁদে উঠলেন। পরবর্তী সময় হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিভাবে মৃত্যু হয়? হযরত হাসানকে বিষ পান করে নীল মৃত্যু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালা ময়দানে তাকে গলা কেটে মেরে ফেলা হয়। সেজন্য হাদিসে বলা আছে হাসানকে বলা হয় নীল মৃত্যু আর হুসাইনকে বলা হয় লাল মৃত্যু। আলহামদুলিল্লাহ।